সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আবু হুরাইরা ভাইয়ের সেটআপে। আর আজকে হাটের মধ্যে সবচাইতে হাই রেঞ্জের লরি কালেকশন নিয়ে আসছেন আমাদের আবু হুরাইরা ভাই। আপনারা বহুত হাই প্রাইসের লরি আজকে আমরা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি কালেকশন নিয়ে আসলেন আজকে?
আজকে তো বেশ অনেক কালেকশন আছে, এক এক করে আগে বাচ্চা থেকে শুরু করি।
হ্যাঁ, বাচ্চা থেকে শুরু করি।
হ্যাঁ,
বাচ্চার মধ্যে বেশ কিছু চমৎকার বাচ্চা কালেকশন রয়েছে।
এই যে ব্লু ব্লু কোনোরের বাচ্চা আছে ভাইয়া।
আচ্ছা, ব্লু কোন রেটার, মাশাআল্লাহ,
হ্যাঁ, তিন পিস আছে, মাত্র সাড়ে চার হাজার টাকা পিস,
পার পিস সাড়ে চার হাজার টাকা, মাশাআল্লাহ চমৎকার।
পার পিস সাড়ে চার হাজার।
এরপর আমরা কি দেখবো ভাই?
এরপরে হচ্ছে পার্লি কোনোরের বাচ্চা আছে।
পারলে
হ্যাঁ, পার্লি, এগুলোরও বাচ্চা সাড়ে চার হাজার টাকা করে। এই যে লাল,
সাড়ে চার হাজার টাকা পার পিস। ওদের ডানার নিচে কিন্তু লাল হয় এবং বডি কালারটা ভায়োলেট এবং গ্রিনের মিশ্রণ থাকে, খুবই চমৎকার লাগে দেখতে।
জি জি জি, ভায়োলেট গ্রিন হয়। হ্যাঁ সুন্দর।
প্রাপ্তবয়স্ক হলে আরো অনেক সুন্দর লাগবে।
এক জোড়া আছে রেইনবো লরির বাচ্চা।
রেনবো ছেলে মেয়ে আছে,
হ্যাঁ জি জি, লরিগুলো কিন্তু এক ঘরে বাচ্চাগুলো ছেলে মেয়ে হয়, দুইটা দুইটা ডিম দেয়, দুইটাই বাচ্চা ফুটে।
ছেলে মেয়ে হয় হান্ড্রেড পার্সেন্ট, দুইটা বাচ্চা হয়।
এগুলোর দাম পড়বে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা জোড়া, দুইটা দুইটা পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা করে প্রতি জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপরে আমরা দেখবো red collar Lory.
red colour. আচ্ছা মাশাআল্লাহ,
Red collar লরি কিন্তু তিন পিস আছে।
তিন পিস আছে, দেখতে পাচ্ছেন,
জি জি, এই যে এই রেড কলার লরিগুলোর দাম পড়বে তেরো হাজার টাকা করে পিস।
তেরো হাজার টাকা পার পিস।
জি জি।
মাশাআল্লাহ, দেখেন দর্শক খুবই চমৎকার।
আর এখানে আছে রেড মুলাক্কান লরি, এটা আরেকটা বিক্রি হয়ে গেছে।
এবং এখানে ভাই এটা না জোড়া ছিল? আচ্ছা আচ্ছা,
আরো তিন পিস আছে, এগুলো বাসায় ছোট ছোট, এগুলো একটু ফেদার উঠলে তখন শো করবো।
ছোট। আচ্ছা, এটার বর্তমান বয়স কেমন আছে?
এগুলো এটার বর্তমান বয়স হয়েছে আপনার পঞ্চান্ন দিন।
পঞ্চান্ন দিন।
জি জি, এটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
প্রাইস কেমন রাখছেন ভাই? পঞ্চান্ন হাজার টাকা।
দিনে দিনে এক হাজার টাকা,
আচ্ছা, প্রতিদিন এক হাজার বাড়বে নাকি?
পঞ্চান্ন দিন বয়স, পঞ্চান্ন হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা গেল হাই কালেকশন, যা এখন এটা রেয়ার কালেকশন।
আর সবচাইতে হাই কালেকশন এবং রেয়ার কালেকশন এক্সোটিক বার্ড দেখতে পাচ্ছেন দর্শক, ব্রাউন লরি, যেটা কিন্তু আপনারা সচরাচর মানে সপ্তাহে কেন ছয় মাসে একবার দেখবেন না, এরকম খুব কম পরিমাণে পাওয়া যায়।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাউন লরির বাচ্চা। জি হ্যাঁ হ্যাঁ, খুব কম পাওয়া যায়, এটা নাই যাবতীয় আনকমন পাখি ইনশাল্লাহ এখন থেকে আমার কাছে আপনারা পেয়ে যাবেন।
জি জি ভাই, কিন্তু সপ্তাহে সাত দিন মানে হাটের শুক্রবারের দিন বাদে ছয় দিনই সফর করে পাখির জন্য, আপনাদের জন্য পুরা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যারা নিতে যাচ্ছেন, আর এক লাখ আশি হাজার টাকা হচ্ছে পেয়ার, জোড়া হবে তো ভাই নাকি?
পুরো বাংলাদেশ। এটার দাম পড়বে এক লাখ আশি হাজার। পেয়ার পেয়ার জোড়াটা, হ্যাঁ একই ঘরে বাচ্চা ছেলে মেয়ে।
এক একই ঘরের বাচ্চা।
জি জি,
আচ্ছা, এখন আমরা একটু বড় কালেকশনে যাই ভাই।
এখন একটু বড় কালেকশনে যাই, এটা একটু দেখে রাখি, নাহলে মিরপুরাটা অনেক চোর আছে ভাই।
হ্যাঁ, ডেকে রাখা হোক দর্শক। ভাই একটু আগে কিন্তু একজনের একটা নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সাবধান।
আচ্ছা,
তো এখানে আছে আপনার এক টিকিটে কয় ছবি বলেন তো? এক টিকিটে দুই ছবি, মানে এক পাখিতে দুই পাখির ফিল নেবেন, মানে একই রেটে দুই পাখির ফিল নেবেন।
দুই ছবি। আচ্ছা আচ্ছা,
ব্ল্যাক কাপ প্লাস চ্যাটারিং এর সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, কারোর কাছে এই পাখি এখন নাই।
চ্যাটারিং, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা কি আবু হুরায়রা ভাইয়ের কাছে পাচ্ছি।
বাংলাদেশ আমার কাছে আছে।
কেমন চাচ্ছেন প্রাইস, কেমন রেখেছেন বলেন?
এটার প্রাইস পড়বে আপনার এক লাখ পঞ্চাশ হাজার টাকা। ফুল চ্যাটারিং বাট ব্ল্যাক কাপের মতন মাথাটা ব্ল্যাক, মানে ক্যাপটা ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন মানে
হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ টেম পাখি, কোনো কামড় টামড় দিবে না, সুন্দরভাবে হাতে পারে বসে থাকবে এরা।
কামড় দেয় না। দেখেন এই যে দেখেন হাতের উপরে বসে আছে, যেহেতু হারনেস লাগানো নাই তাই আমরা বাইর করলাম না।
হ্যাঁ, সুন্দরভাবে হাতে পারে। এগুলো হার্নেস না, বাসায় ওপেনলি খোলা থাকে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক লাখ পঞ্চান্ন পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। জি জি।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেবো ভাই?
এরপরে আছে নিচে আপনার আহ মোলাক্কান লরি আছে, প্লাস মোলাক, হ্যাঁ এগুলো সব টেম, এটা কোনো কোনোটা কামড় দেয় না এগুলা।
মুলাক্কান। এগুলো কি ট্যাম ভাই? সব। ওয়াও, দেখেন আজকে আবু হুরায়রা ভাই হাটের মধ্যে কিন্তু আগুন ধরাই দিছে। শীতের পরে প্রথম গরম হাট, আর গরম হাটে গরম হাটে গরম কালেকশন নাকি?
শীতের পরে আজকে গরম হাতে গরম করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এখানে যে বাচ্চাগুলো আছে এগুলো পার পিস পঁয়ষট্টি হাজার টাকা করে পড়বে।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
এটা কিন্তু আবার দেখেন কালার এখান থেকে কিন্তু ব্লু স্টিকের একটা ফিল আছে। হ্যাঁ, <laughs> মানে কি মানে সব রকম ফিল নিতে পারবে এক পাখিতে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দুইটাই ব্লু স্টিকের ফিল আছে, দুইটাই নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা কিন্তু একই ঘরে দুটা পাখি ছেলে মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার জোড়া,
এক লাখ তিরিশ হাজার জোড়া, পার পিস পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
আর নিচে আছে আপনার রেড ক্যাপ লরি। এই লরিগুলো কিন্তু সচরাচর কম দেখা যায়, এখন অ্যাভেলেবেল হচ্ছে।
রেড ক্যাপ লরি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে মাথা কিন্তু ফুল লাল হয়ে যাবে, সিঁদুরের মতন লাল হয়ে যাবে।
সিঁদুরের মতো থাকে আর কি। আচ্ছা আচ্ছা,
এইগুলা পার পিস পঁচিশ হাজার টাকা করে পড়বে।
পঁচিশ হাজার টাকা। আর ওরা আর কি আছে কালেকশন?
জি জি। আরো এই পাশে আছে রেইনবো লরি, রেইনবো এক পেয়ার আছে ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
রেনবো ব্রিডিং পেয়ার পঁয়ত্রিশ চাচ্ছেন। আর নিচে রেড কালারটা
জি জি। আর নিচে আছে রেড কলারটা পড়বে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
আর নিচে এক পিস আছে ব্ল্যাক ক্যাপ লরির মেল, এটা ষাট হাজার টাকা পড়বে।
আচ্ছা, ষাট হাজার টাকা যাচ্ছেন পার পিস মেল।
জি জি।
আচ্ছা হুরায়রা ভাই, দেখতে পেলাম চমৎকার কালেকশন নিয়ে আসছে।
এই ছিল আমার কালেকশন। আমার বাসায় রিং নেক আছে বাইশ পিস, বাইশ পিস রিং নেক আছে, সব অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট রানিং মিলানো, সাদা আছে, ব্লু আছে, হলুদ আছে।
হুম, বাইশ পিস। অ্যাডাল্ট নাকি বাচ্চা? সব অ্যাডাল্ট। হুম, আচ্ছা আচ্ছা,
এই পাখিগুলো আপনারা নিতে পারবেন। এত পাখি আসলে হাটে আনা সম্ভব হয় না।
না না, প্রচুর কালেকশন আনছেন।
হ্যাঁ, প্রচুর। এটা আরো কালেকশন আছে বাসায়, আফ্রিকান গ্রে প্যারটেরও বাচ্চা আছে।
হুম হুম, মাশাআল্লাহ, আমরা তো একটু আগে দেখলাম এটা সেল করে ফেলছেন।
একটু একটা সেল সেল হয়ে গেছে একটু আগে, ইনশাআল্লাহ সামনে আরো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার ফোন নাম্বারটি zero one seven nine four five zero one double three seven, লোকেশন মিরপুর এক নাম্বার।
হুম, আচ্ছা, যে কোনো দিন আসলেই তো কন্ট্যাক্ট করে নিতে পারবে।
যে কোনো দিন আসলে আমার শাহআলী থানার এখানে বাসা, যে কোনো সময় আসলে আমাকে পাবেন আপনারা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের শুভ ভাইয়ের পাখি সেরাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না ভাই?
জি ভাইয়া,
আজকে কি কি কালেকশন নিয়ে আসলেন হাটে?
এই তো ভাইয়া আজকে আপনার তিন মাস বয়সী এটা ককাটেল নিয়ে আসছি, ফুল টেম করা, মানে সেলফ ফিট।
আচ্ছা, ফুল টাইম।
অনেকেই কাস্টমার যা হ্যান্ড ফিট করাতে পারে না, যারা সেলফ ফিট চায় তাদের জন্য সেলফ ফিট নিয়ে আসছি এবং সানের বেবি নিয়ে আসছি, সুন্দর পুরা হাইপার কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো দেখতে পাচ্ছি ডমিনেটের মতো আসছে আর কি, খুবই চমৎকার।
জি অনেক সুন্দর।
ছোট থেকে কত সুন্দর কালার চলে আসছে দেখতে পাচ্ছেন দর্শক। এটা বয়স কত আছে ভাই?
এটার বয়স হচ্ছে আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন।
জি, এটার প্রাইস রেখেছি ষোলো হাজার টাকা।
কেমন রেখেছেন প্রাইস? ষোলো হাজার টাকা।
জি
আচ্ছা, আর এখানে আমরা নিচে বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাইয়া, এগুলো আপনার একটু কম পড়বে, এগুলো তেরো হাজার আছে, চোদ্দ হাজার আছে, বিভিন্ন প্রাইজের আছে।
মাশাআল্লাহ দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে মাশাআল্লাহ।
এগুলো কিন্তু সবই অ্যাক্টিভ পাখি, সবই অ্যাক্টিভ পাখি।
পাখিগুলো কিন্তু খাওয়ার জন্য খুবই অ্যাক্টিভ।
জি
কিছুক্ষণ আগে ওদের মুখে হাত দিয়েছিলাম, দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন খাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। এই যে পাইনাপেলের বাচ্চা আছে, জি
আর এটা কি ভাই, পাইনাপেল? ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক পিস বাচ্চা রয়েছে। এখানে আরো দুই পিস দেখতে পাচ্ছি।
পঁয়ত্রিশ দিনের বেবি, আরো আছে বেবি।
এগুলো কেমন ভাই প্রাইস?
এগুলো পঁয়ত্রিশশো টাকা ভাইয়া পার পিস।
পঁয়ত্রিশশো টাকা কি পিস?
জি পার পিস।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ। আর কি কি আছে ভাই আজকে?
এই যে ইয়ে আছে আপনার ব্লু মার্কস আছে,
আচ্ছা, এখানে ব্লু ফিশের একটা জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি দর্শক।
জি
এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি আর পার ব্লুটা পড়বে সাড়ে ছয় হাজার।
আর পার ব্লুটা সাড়ে ছয় হাজার।
জি সাড়ে ছয় হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা জোড়া। এবং এখানে ককাটেল রয়েছে আরো একটা জোড়া
পকেটে এক জোড়া রানিং আছে ভাইয়া, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার।
পাঁচ হাজার। আর নিচে কি দেখতে পাচ্ছি এগুলো?
আর নিচে অ্যালবিনো আছে এক জোড়া, অ্যালবিনো জোড়াটা পড়বে সাড়ে ছয় হাজার।
আচ্ছা
আর ককাটেলের সাত মাসের বেবি আছে, এটা পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা এই দুইটা।
আচ্ছা আচ্ছা
আর এটাও আপনার ফুল টেম,
আচ্ছা। আর এই যে হাতে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দর্শক,
এটার বয়স আট মাস।
আট মাস, পিঠের কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি ফিমেল হবে, ফিমেল পাখি।
ভাই মোবাইল নাম্বারটা বলে দিবেন।
Zero one seven six zero five six seven three five six.
Seven six zero five six seven three five six. আচ্ছা
লোকেশন মিরপুর এক, দারুসালাম থানা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাটের মধ্যে এক বড় ভাই বেশ কিছু চমৎকার কালেকশন নিয়ে আসছে, বর্তমান সময়ের হট কেক বলতে পারেন। আর এটা হচ্ছে ফরপাস পাখির বাচ্চা মাশাআল্লাহ। ভাই কোথা থেকে আসলেন এগুলো নিয়ে?
এটা আমার বাসা হলো টেকনিক্যাল দারুসালামে, Home breed.
হোম ব্রিডের পাখি। আচ্ছা মাশাআল্লাহ, দুই পিস আছে আরো।
আরো বাসায় আরো দুই পিস আছে। জি, এটা হচ্ছে লাগে আপনার, এটা মিউটেশন যদি বলতে হয়, ঠিক আছে, এটা মিউটেশন হলে কি আপনার স্প্লিট ইনু।
এগুলো ব্যাপারে একটু বিস্তারিত বলেন ভাই। আচ্ছা, স্প্লিটিনোর বাচ্চা এগুলো।
হ্যাঁ, স্প্লিট ইনুর বাচ্চা। এর আগে বাচ্চা হয়েছিল, দুইটা রেড আই আছিল, পাঁচ সাতটা হয়েছিল, সাতটার ভিতরে দুইটা রেড আই আছিল।
ওয়াও, আচ্ছা আচ্ছা, রেড আসছিল।
আমার কাছে আছে, ভিডিও আছে।
আচ্ছা, তাহলে যে কেউ যদি কেউ নিতে চায় মা বাবা দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মা বাবা দেখে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এইখানে আপনার চার পিস আছে, বাসায় আরো দুই পিস আছে,
আচ্ছা, এখানে যে চার পিস, এখানে তো জোড়া আছে নাকি?
জোড়া আছে। এই দুইটা মেল আর এই দুইটা ফিমেল,
আচ্ছা, ফিমেল। দর্শক এগুলো কিন্তু মেল ফিমেল চেনার জন্য কোনো রকম ডিএনএ করা লাগে না, দেখলেই চেনা যায়। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখেন এখান থেকে ব্লু কালারটা আছে, এই ব্লু কালার হচ্ছে মেল পাখিটার হয়, যেগুলো ফিমেল ওগুলো কিন্তু ব্লু কালার হয় না।
এগুলি থাকে না।
এই দেখেন এই পাখিটার কালার কিন্তু দেখেন ব্লু কালার, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কালার। তো এটা দেখে মূলত সহজেই আপনারা চিনতে পারবেন। এখানে মেল ফিমেল জোড়া আপনারা মিলাই নিতে পারবেন। আহ ভাই প্রাইসটা কেমন রেখেছেন?
আর প্রাইস আপনার পার পিস পাঁচ হাজার করে।
পার পিস পাঁচ হাজার।
জি
যদি কেউ জোড়া নেয় তাদের জন্য কি ডিসকাউন্ট আছে কিনা?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, কিছু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, বা মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one eight five four six four three six two five.
Zero one eight five four six four three six two five. ভাই লোকেশন?
Location Mirpur technical Darussalam.
আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনিও ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি হাটের ভিতরে মোহাম্মদ আরিফ ভাইয়ের সেটআপে। আর দেখতে পাচ্ছেন আজকে কিন্তু রেনবো লরি সহ রয়েছে আফ্রিকান গ্রে প্যারটের কালেকশন আমাদের আরিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
জি জি জি
গ্রে প্যারটটা কি কথা বলে ভাই?
ভাই এটা কথা বলে, এটা ভাই আল্লাহ বলতে পারে, কালেমার অর্ধেকটা বলতে পারে, তারপর হচ্ছে হ্যালো বলতে পারে, আসো, মিছু, অনেক কথা বলতে পারে, আবার অনেক রকমের শীষ বাজায়।
আচ্ছা, কি কি কথা বলতে পারে ভাই? মাশাআল্লাহ, তাহলে তো চমৎকার কথা শিখছে মাশাআল্লাহ। দেখেন এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাই, মেল পাখি, ডিএনএ ট্যাটু করা।
মেল পাখি, তাহলে তো কথা তো মনে হয় আরো অনেক ভালো বলবে।
হ্যাঁ আরো অনেক ভালো বলে। জি
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কেমন রেখেছেন দর্শকদের জন্য?
আর ভাই এটা প্রাইসটা চা হচ্ছে অরিজিনাল কঙ্গো, কিন্তু হাটে আপনি আরো দেখবেন পাখি যে আফ্রিকান গ্রে অনেক উঠছে, বাট এটার মতো সাইজ না।
আচ্ছা,
এটা হচ্ছে হ্যাঁ সবচাইতে বড় সাইজ এবং অরিজিনাল যেটা কঙ্গো, কঙ্গো সাইজ আর কি বলা হয়।
সাইজটা হচ্ছে বড় নাকি? আচ্ছা,
এটা চাওয়া দাম হচ্ছে দেড় লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে ইনশাআল্লাহ।
কমানো যাবে। আর এখানে লাভ বার্ডের জোড়া দেখতে পাচ্ছি ভাই একটা,
আর লাভবাটে ভাই হচ্ছে চার মাস বয়সের মতো, এটা হচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা যাচ্ছে। আচ্ছা, আর আমরা সানের একটা দেখতে পাচ্ছি এখানে, কি একটা ঝান্ডি নাকি?
হ্যাঁ সান, এটা একটা হচ্ছে সান, একটা হচ্ছে জান্ডি, দুইটাই হচ্ছে ফিমেল, ডিএনএ করা।
আচ্ছা,
সানটা পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা, এটা বয়স হচ্ছে আট মাস। আর জান্ডিটাও পড়বে হচ্ছে ফিক্স দাম বারো হাজার টাকা, ওটা রানিং।
আট মাস রানিং।
জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমরা বেশ কিছু রেনবো লরি দেখতে পাচ্ছি আপনার সেটআপে।
রেনবো লরিগুলা রানিং পেয়ার নন ডিএনএ, এগুলা পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া আলোচনা সাপেক্ষে। আর রেড হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
জোড়া কি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবে?
জি আর রেড কালারটা হচ্ছে আপনার কাছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ওটা hundred percent male female confirm.
কনফার্ম। আচ্ছা, আর এখানে রেড। আচ্ছা মাশাআল্লাহ, তাহলে এখানে একটা জোড়া দিয়ে, আচ্ছা আচ্ছা, এখানে একটা হচ্ছে রেনবো, একটা হচ্ছে রেড কালার জোড়া রয়েছে।
এবং ফিমেল ফিমেল একটা ডিএনএ করা আছে, রেড কালার। জি
আচ্ছা, আর এখানে বেশ কিছু ককাটেল দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ এখানে ককাটেল গুলো হচ্ছে আপনার সবগুলো হচ্ছে লুটিনো ফিমেল, লুটিনো গুলো সবগুলোই ফিমেল, আর অ্যালবিনো হচ্ছে ফিমেল, যা আছে সবই ফিমেল।
লুটিনো সব ফিমেল। আচ্ছা আচ্ছা,
লুটিনো গুলো পার পিস হচ্ছে পঁচিশশো করে চাওয়া হচ্ছে, আর অ্যালবিনো হচ্ছে চার হাজার টাকা চাওয়া হচ্ছে।
চার হাজার টাকা করে, মানে যারা যদি কারো ফিমেল লাগে তারা নিতে পারবে নাকি?
আর একটা পাইট, একটা রিংনেক আছে,
আর এখানে ব্লুর মধ্যে এটা কি পাইট
ব্লুর মধ্যে একটা পাইট আছে, এটা বয়স হচ্ছে আট মাসের মতো, এটা মেল হবে, মেল হবে।
মেল হবে,
এটা দামটা হচ্ছে হচ্ছে আপনার বিশ হাজার টাকা হাফ টেম।
হাফ টেম।
জি
আচ্ছা, আর আমরা বেশ কিছু কোনর দেখতে পাচ্ছি ভাইয়ের সেটআপে।
আর
এখানে দেখতে পাচ্ছেন দর্শক পাইনাপেল কোনর রয়েছে, এছাড়াও সিনামন কোনর দেখতে পাচ্ছি ভাই।
জি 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 ভাই এগুলা সব এভারেজে আমার মানে কিছু রয়ে গেছিল অসুস্থতার কারণে, এগুলা সব পার পিস তিন হাজার করে দিয়ে যেতে হবে।
এগুলো প্রাইসটা কেমন রেখেছেন? আচ্ছা, মানে পার পিস তিন হাজার, জোড়া ছয় হাজার।
জি ছয় হাজার। জি না নন ডিএনএ গুলা সব নন ডিএনএ, তবে ছেলে মেয়ে কনফার্ম একশো পার্সেন্ট কনফার্ম করে দিব,
ডিএনএ করা আছে নাকি ডিএনএ ছাড়া? সব নন ডিএনএ দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, যদি কেউ জোড়া হিসাবে নিতে চান ছেলে মেয়ে কনফার্ম করে দেওয়া যাবে।
নিতে পারবে। জি
তো আরিফ ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু দর্শকদেরকে বলে দিবেন।
zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি আমাদের রতন ভাইয়ের পাখি সেটআপে। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু পাখির কালেকশন নিয়ে আজকে ভাই হাটের মধ্যে এসেছেন। আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন ভাই আজকে?
আজকে সান কোনুর আছে, সিনামন কোনুর, পাইনাপেল কোনুর, জাপানি বাজরিকা।
আচ্ছা, কোন দিক থেকে দেখবো আমরা?
এই এই এইখান থেকে আমরা দেখি, যেমন এইখানে আছে ডাবল রেড ফ্যাক্টর এক জোড়া pineapple conure full adult pair D N A card সহ, এটা দাম যাচ্ছে আমরা আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট হাজার টাকা যাচ্ছে।
হ্যাঁ, একদম ডিএনএ কার্ড সহ রেড ফ্যাক্টর।
আচ্ছা,
এখানে ককটেল আছে হোয়াইট ফেস হেভি ভিপাইট, এটা ডিম বাচ্চা করা পাখি, এটা চাচ্ছে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা,
লুটিনো আছে মাস্টার পেয়ার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এখানে সিনামন কোনুর আছে ডিএনএ কার্ড সহ ফুল অ্যাডাল্ট পেয়ার, এটা দাম যাচ্ছে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এইখানে আছে ডিএনএ ছাড়া এক জোড়া পাইনাপেল কোনুর, ডিএনএ কার্ড নেই, এটা পড়বে একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা। আচ্ছা,
এখানে সানকুনুর আছে ডিম বাচ্চা করা ফুল অ্যাডাল্ট ডিএনএ কার্ড সহ, এটা যাচ্ছে আটত্রিশ হাজার টাকা
আটত্রিশ হাজার টাকা ডিএনএ করা আছে, মাশাআল্লাহ।
ডিএনএ করা। হ্যাঁ, এখানে ডিএনএ করা দুটা মেল আছে, এগুলো প্রতি পিস পড়বে তিন হাজার টাকা করে, হ্যাঁ পার পিস।
তিন হাজার টাকা করে পার পিস।
আর এখানে আছে যা বাজরি গাছ, হলুদ বাজরি গাছের রেড আই, ওইগুলো আটশো করে জোড়া।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর রেড আই ছাড়া হলুদ ছাড়া যেগুলো আছে ওগুলো ছয়শো করে জোড়া।
ছয়শো করে জোড়া চাচ্ছেন। আচ্ছা,
এখানে ইংলিশ আছে এক জোড়া লোকাল ব্রিডের ব্রিড করা পাখি, এটা দাম চাচ্ছে আট হাজার টাকা ইংলিশ বাজরিকা।
ইংলিশ বাজরিগার।
হ্যাঁ, আর এখানে রেড ঘুঘু আছে, রেড ডাব লাল ঘুঘু, এটা ডিম বাচ্চা করা পাখি, এটা চাচ্ছে ষোলোশো টাকা জোড়া।
আচ্ছা
অ্যালমিনো একটা মেল আছে এখানে ছয় মাস বয়স, এটা দাম চাচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা,
একটা হ্যাভি পার্ল একটা ফিমেল আছে ডিম বাচ্চা করে, এটা চাচ্ছে সাড়ে তিন হাজার টাকা জোড়া। হলুদ দুটা ফিমেল আছে এবং স্পেঞ্জেল মেল জাপানিজ, এগুলো দুই জোড়া, এই দুই জোড়া প্রতি জোড়া একদম আড়াই হাজার করে রাখতে পারবো। একটা রেনবো লরির বেবি আছে, এই বেবিটা আমরা দাম চাচ্ছি তেরো হাজার, একদম বারো হাজার টাকা রাখতে পারবো।
বারো হাজার রাখতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা তো দেখতে পারলাম মাশাআল্লাহ চমৎকার কিছু পাখি রয়েছে ভাই। মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার contact number zero one eight three nine seven nine zero one six one. আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের আনিস ভাইয়ের পাখি সেটআপে। আর আজকে কিন্তু চমৎকার কিছু পাখির কালেকশন নিয়ে আসছেন। বিশেষ করে এখান থেকে রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছি আমরা, এখানে বেশ কিছু ইংলিশ বাজরিগার দেখতে পাচ্ছি, রয়েছে বাচ্চা পাখির কালেকশন, আরো রয়েছে আফ্রিকান গ্রে প্যারটের কালেকশন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
এই যে মোলাক্কার লরি আছে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর বাচ্চা কি কি আনছেন ভাই আজকে?
বাচ্চা এখানে ব্লু কুনুর আছে, দেখেন খুবই সুন্দর কোয়ালিটি।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
আর এই ছানের বেবি আছে এক পিস, দুই পিস, তিন পিস।
তিন পিস বাচ্চা আছে সানের,
হ্যাঁ, তিনটা ছানের, তিনটা ব্লু।
তিনটা ব্লু। আচ্ছা, প্রাইস কেমন রাখছেন ভাই?
ভাই বারো হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা
সাড়ে চার হাজার টাকা হচ্ছে ব্লুটা, আর বারো হাজার টাকা কি সানকোনর?
ব্লুটা ছান কুনুর।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, বয়স কেমন আছে ভাই এগুলো?
ভাই বয়স হয়ে গেলে পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন, আর এগুলো চল্লিশ দিন।
চল্লিশ দিন। আচ্ছা, আমরা এখানে একটু এইদিকে আসি, এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু আহ রানিং সান রয়েছে মনে হচ্ছে, ডিএনএ করা।
এটা ডিএনএ করা ছান ভাই, একটা ফিমেল আছে আলাদা, ওটা ডিএনএ ছাড়া।
আচ্ছা, জোড়াটা হচ্ছে ডিএনএ করা।
জি, জোড়াটা ডিএনএ করা, মাস্টার পেয়ার।
আচ্ছা, কেমন চাচ্ছেন ভাই?
এটা পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া।
জি,
আচ্ছা, আর এখানে নিচে লরি দেখতে পাচ্ছি একটা, এটা কি লরি বলে?
এটা রেড মোলাক্কার লরি ভাই, এটা দাম চাচ্ছে দেড় লাখ টাকা, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ডিএনএ আছে?
জি, ডিএনএ আছে।
আচ্ছা আচ্ছা, আর আমরা এখানে বেশ কিছু বাজরিগার দেখতে পাচ্ছি বেবিগুলা।
ইংলিশ বাজরিকা বেবি ভাই, এগুলা এগুলা সাইজ বিগ সাইজ হবে আরো।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন রেখেছেন?
এগুলা পার পিস ভাই মানে জোড়া পঁয়ত্রিশশো, যদি কেউ নিতে চায় তিন হাজার। যান আপনার চ্যানেলের নাম থেকে পাখি পালন বাংলা থেকে আসে।
আচ্ছা, আর এখানে আমরা আরো বেশ কিছু বড় সাইজের দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি অ্যাডাল্ট?
এটি এক্সিবিশন ইংলিশ ভাই। জি,
এক্সিবিশন, খুবই বিগ সাইজ মাশাআল্লাহ। আহ
এগুলা সাত হাজার টাকা জোড়া, সাড়ে ছয় রাখতে পারবো।
সাড়ে ছয় রাখা যাবে, সাত হাজার টাকা হচ্ছে জোড়া চাওয়া হচ্ছে।
জি,
দেখেন পাখির কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আর আমরা এখানে এক পিস সিঙ্গেল রিং নেক দেখতে পাচ্ছি ভাই, এই রিং নেকটা
রিং নেক এটা লুটিনো ফিমেল ভাই, এটা আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আঠারো হাজার টাকা রাখা যাবে। আর লরির কি অবস্থা ভাই?
এটা রেড কলার লরি, একবারে মানে অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা করানোর সময় হয়েছে।
হুম
এটা দাম চাওয়া হচ্ছে আটচল্লিশ হাজার। আর এটা ইয়েলো আর হলো রেড মিক্স করা আছে, এটার দাম চাওয়া হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা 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 পঁয়তাল্লিশ হাজার। লাভবার্ড গুলো কেমন ভাই?
লাভবার্ড পার পিস দুই হাজার।
দুই হাজার টাকা। ককাটেল দেখতে পাচ্ছি বেশ কিছু।
ককাটেল এগুলো রানিং, ডিম বাচ্চা করানো, লুটিনো গুলা পাঁচ হাজার, আর অ্যালবিনোটা হলো আট হাজার।
আচ্ছা আচ্ছা আট হাজার।
জি, মাস্টার পেয়ার।
নিচেও কি সেম প্রাইস?
নিচে হলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া চাচ্ছেন। এগুলো কি বয়স একটু কম আছে ভাই নাকি? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো বয়স মনে হয় একটু কম নাকি ভাই?
হ্যাঁ, এগুলা বয়স একটু কম, এগুলো চার হাজার টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা। আর বাজরিগার নর্মাল গুলো কেমন আছে ভাই?
পাইকারি নিলে আলোচনা হবে।
ছয়শো টাকা জোড়া। গ্রে প্যারট দেখতে পাচ্ছি ভাই আজকে আপনার কাছে, ফুল টাইম।
ঘিরে এটা টেম ভাই, টেম টেম টকিং দুইটাই ভাই।
আচ্ছা, কামড় দেয়?
কত? এটা দাম এক লাখ চল্লিশ হাজার চাচ্ছি ভাই।
এক লাখ চল্লিশ চাওয়া হচ্ছে, কোন রকম কামড় তো দেয় না ভাই?
না না না, কামড় দেয় না। আপনি এই যে দেন আমি হাঁটু গাড়ি, এই দেন, এই
ওয়াও, এই যে দেখেন মাশাআল্লাহ।
একবার ফুল টেম, কথা বলে, অনেক কথা বলে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আলোচনা সাপেক্ষে তো দাম কমানো যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলে, হ্যাঁ কমানো যাবে।
আচ্ছা ভাই নাম্বারটা বলে দেন তাহলে।
Zero one seven five seven three two one eight two six.
Zero seven five seven three two. আচ্ছা ভাই লোকেশন?
লোকেশন মিরপুর এক পাখির হাট।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাটের ভিতরে আরো এক বড় ভাই নিয়ে আসছেন বেশ কিছু চমৎকার কালেকশন, যার মধ্যে রয়েছে স্পেশাল কিছু ককাটেল পাখি যেগুলো ভি পাইডের মধ্যে রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ইউইং এর মধ্যে এবং অফলাইনের মধ্যে বেশ কিছু বাচ্চা কালেকশন রয়েছে, রয়েছে লটিনো ককাটেল এবং সর্বশেষ রয়েছে আফ্রিকান গ্রে প্যারট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটা কি?
প্রান্ত।
আচ্ছা শান্ত ভাই, আমরা এখানে যে গ্রে প্যারটটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি মেল না?
এটা মেল ভাই, ডিএনএ কাট করা।
মেল, ডিএনএ করা। এটা কি ট্যাম করা নাকি ব্রিডিং এর জন্য?
না, এটা ব্রিডিং এর জন্য ভাই।
আচ্ছা, বর্তমান বয়স কেমন আছে ওর?
এটা ছয় বছর প্লাস।
ছয় বছর প্লাস। তাহলে তো চাইলে যে কোনো ফিমেলের সাথে ইনশাআল্লাহ জোড়া দিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারে।
আচ্ছা, প্রাইসটা কেমন রেখেছেন ভাই এটা?
এটা চাচ্ছি, চাওয়া দাম হলো আপনার এক লক্ষ চল্লিশ
এক লক্ষ চল্লিশ হচ্ছে চাওয়া দাম, যদি কেউ নেয় আলোচনা সাপেক্ষে।
চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, ককাটেল এই লটিনো জোড়াটা কেমন চাচ্ছেন?
এটা পাঁচ হাজার টাকা চাচ্ছি, সাড়ে চার হলো ফিক্স।
আচ্ছা, এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা রানিং।
রানিং। আচ্ছা, আর এখানে লাভবার্ড গুলো
এই রাব্বাট গুলো এখানে মিউজিশনের উপরে আর কি দাম রয়েছে, এটা আলোচনা।
দাম রয়েছে। এখানে আমরা পার ব্লু একটা দেখতে পাচ্ছি, এখানে ব্লু রয়েছে, ভায়োলেট রয়েছে, এখানে গ্রিন ফিশার রয়েছে, গ্রিন ফিশার, আবার ইউইং রয়েছে, অলিভ রয়েছে, মানে এক একটা এক এক রকম।
ইউরিং আছে, হ্যাঁ এক এখানে চার হাজার থেকে আপনার পনেরোশোর ভিতরে,
নিম্ন কত থেকে কত রয়েছে এখানে? আচ্ছা, পনেরোশো টাকা পার পিস থেকে চার হাজার টাকা পার পিস।
চার হাজারের ভিতরে।
আচ্ছা, এখানে আমরা বেশ কিছু ককাটেল দেখতে পাচ্ছি ভাই, বি পাইপ দেখতে পাচ্ছি অনেক কালেকশন রয়েছে। এগুলোর কেমন প্রাইস রেঞ্জটা আসলে বলে দেন।
এখানে ভাই আপনার পাঁচ হাজার থেকে আপনার দশ হাজার টাকা পর্যন্ত পেয়ার আছে।
পেয়ার?
হ্যাঁ,
আচ্ছা, মানে পাঁচ হাজার টাকা জোড়া থেকে দশ হাজার টাকা পর্যন্ত আছে।
pair.
দর্শক আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি দিতে পারেন, কোন পেয়ারটা নিতে যাচ্ছেন সেগুলো কিন্তু দাম জানিয়ে দেওয়া হবে। বিশেষ করে এখানে দেখেন বি পাইট ফনের মধ্যে রয়েছে, এখানে ঝর্ণাপালের মধ্যে বি পাইট রয়েছে। এগুলো কিন্তু আপনারা একটু হাই প্রাইস হলেই নিতে পারবেন, কারণ এগুলো হাই মিউটেশনের পাখি। ভাই মোবাইল নাম্বারটা বলে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
Zero one double nine one zero four seven zero double one, মিরপুর এক।
আচ্ছা ভাই, লোকেশনটা কোথায়? আচ্ছা, এক নাম্বার আসলে কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।